সাবধান, আপনার কি মোবাইলে Dialer App change হয়ে গেছে? তাহলেই বিপদ। এরকম কিছু আমরা সোশ্যাল মিডিয়াতে প্রচুর শুনতে পাচ্ছি। হ্যাঁ, এটা সত্যি যে আমাদের অনেকের মোবাইলে ডায়ালার অ্যাপের ইন্টারফেস অনেক চেঞ্জ হয়ে গেছে, কিন্তু সত্যিই কি বিপদ? বিপদ হলেও এর সমাধান কি, সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো চলুন বেশি দেরি না করে সরাসরি আজকের ভিডিও টপিকে চলে যাওয়া যাক। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে করে এরকম ধরনের ইনফরমেটিভ ভিডিও সবার আগে আপনি দেখতে পান। তো বন্ধুরা, প্রথমেই বলে রাখি, আপনারা যেসব ভিডিওগুলো দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়াতে যে আমাদের ফোনে Dialer App change হলেই বিপদ, সাবধান হয়ে যান, সমস্ত কিছু কিন্তু ভুয়ো খবর। এগুলোতে আপনারা একদমই কান দেবেন না। আর এরকম ধরনের প্রতারকদের কথা শুনে আপনি যদি আপনার মোবাইলে কোনো third party dialer app install করে থাকেন তাহলে সেটাকে এক্ষুনি আনইনস্টল করুন, না হলে কিন্তু আপনি খুব বড় সমস্যায় পড়বেন। এতে হতে পারে আপনার বড় ফাইন্যান্সিয়াল লস এবং আপনার পার্সোনাল যত ডেটা আছে সেগুলো লিক হতে পারে। আর আমাদের মোবাইলে ডায়ালার অ্যাপে যে চেঞ্জেসগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো হলো গুগল ডায়ালার অ্যাপের নতুন আপডেট। শুধুমাত্র ডায়ালার অ্যাপের ইন্টারফেস চেঞ্জ হয়েছে এটা নয়, এছাড়াও আরও নতুন নতুন আপডেট কিন্তু ডায়ালার অ্যাপে চলে এসেছে। যেমন প্রথমেই রয়েছে স্প্যাম কল প্রোটেকশন এবং কল রেকর্ডিং সহ আরও নতুন নতুন অনেক আপডেট। তাই বলবো সোশ্যাল মিডিয়াতে কোনো প্রতারকের কথায় আপনি কান দেবেন। ডায়ালার অ্যাপের চেঞ্জেস নিয়ে আপনার কোনো রকমের কোনো বিপদ নেই। তবে আপনি যদি চান আপনার মোবাইলের ডায়ালার অ্যাপের আগের অবস্থায় কিন্তু ফিরিয়ে আনতে পারেন, সেটা কিভাবে করবেন চলুন দেখে নিই। তো এখন আমরা চলে এসেছি মোবাইলের স্ক্রিনে। এখানে আপনাদের যে মোবাইলের ডায়ালার অ্যাপ আছে ওটার উপর লং প্রেস করে ধরে রাখুন, তারপর এখানে অ্যাপ ইনফোতে ক্লিক করবেন। অ্যাপ ইনফোতে চলে আসার পর ডান সাইডে উপরে যে থ্রি ডট আইকন দেখতে পাচ্ছেন এখানে আপনি ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখানে আনইনস্টল আপডেট করলেই আপনার ডায়ালার অ্যাপ কিন্তু আগের অবস্থায় চলে আসবে। তবে আমাদের মোবাইলের সমস্ত অ্যাপসগুলিকে লেটেস্ট আপডেট করে রাখা অবশ্যই খুব জরুরি। এই ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন, আর সাইবার প্রতারণা থেকে নিজেকে রক্ষা করুন।